বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে একজন প্রশ্ন করেছেন, অনেক রোজা ছিল, রোজার মাসে উনি অনেক দিনটি রোজা রাখেন নাই, এটার জন্য এখন ওনার কি করণীয় আছে? প্রথমটি হলো যে কোনো একজন এরকম কাজ করেন, রোজা মাসে রোজা রাখেন না, তাহলে উনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফেরত যাবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করবেন। আর তওবাটি করবেন সঠিক তওবা, যে তওবাটি করার পরে এই গুনাহটি আবার করবেন না, যেটা হলো আত-তাওবাতুন নাসুহ। এটার জন্য যে কোনো একটা গুনাহ করছেন, যেহেতু ওগুলি রমাজানে উনি রোজা রাখেন নাই, আর এই গুনাহটি এই যেহেতু করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফেরত গিয়ে উনি তওবা করবেন। আর এটার সাথে যতদিন উনি রোজা রাখেন নাই, যত রমাজানে হোক, চার রমাজান, ছয় রমাজান, যত রমাজান হোক, উনি রোজা রাখেন নাই বালিগ হওয়ার পরে, তাহলে এই দিনগুলি উনি উনি মনে করে ফেলবেন, যতদিন রোজা রাখেন নাই এই দিনগুলি কাজা করে ফেলবেন, যতদিন হোক। আর এই দিনগুলি উনি হিসাব করে ফেলবেন, যেমন ওনার যদি মনে থাকতে পারে যে সাত দিন রোজা রাখেন না, তাহলে এটা জায়গাতে আট দিন আট দিন রোজা রাখে ফেলবেন, অথবা দশ দিন রোজা রাখেন নাই, তাহলে প্রতি বছরে একটা হিসাব করে ফেলবেন কতদিন রোজাটি রাখেন নাই, কত বা কয়টি দিন রোজা রাখা হয় নাই। এটা হিসাব করার পরে তারপরে উনি এই রোজাগুলি কাজা করে ফেলবেন। আর এটার সাথে উনি প্রতি রোজার সাথে একটা ইফতার করে ফেলবেন, মানুষকে যারা মাসাকিন ওনাদেরকে খাবারটি খাওয়াইবেন, যেটা হলো এই খাবারটি হোক যে কোনো একটা খাবার মাসাকিনকে খাবারটি দিয়ে দিবেন। আর এই খাবারটি হলো দেড় কেজি চাউল, একজন প্রতিদিনের জন্য দেড় কেজি চাউল দিয়ে দিবেন প্রতিদিন। যেদিন ওনারা যদি একদিন রোজা রাখেন না, ইফতার করছেন একদিন, তাহলে এই একদিনের উপরে উনি দেড় কেজি চাউল মাসাকিনকে দিয়ে দিবেন। এটার জন্য প্রতিদিনের সাথে এই জাকা এই কাফারাটি বাইর করবেন, যেটা হলো দেড় কেজি চাউল। আর যতদিন আছে রোজা রাখেন নাই, এই দিনগুলি উনি একসাথে রাখা লাগবে না। যদি এক সপ্তাহে তিন দিন রাখেন যথেষ্ট, অথবা একদিন রাখেন একদিন ইফতার করেন, সমস্যা নাই। এটার জন্য টানা একসাথে রোজাটি রাখা লাগবে না। এটা উনি যেভাবে রোজা রাখতে পারেন এইভাবে রোজা রাখ এইভাবে উনি রোজাটি রেখে ফেলবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে সঠিকভাবে আমল করার জন্য তৌফিক দান করেন। আর যদি ইফতার যেটা হলো, কাফারে যেটা হলো দেড় কেজিটি যদি উনি মিসকিন যদি তাকে খাওয়াইতে পারেন না কাউকে, তাহলে ওনার যেটা ওনার উপরে যেটা হবে রোজাটি রাখা। এটার জন্য যতদিন আপনি রোজা রাখেন নাই এই দিনগুলি হিসাব করি তারপরে এগুলি রোজাটি আবার রেখে ফেলবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সবাইকে সঠিকভাবে আমল করার জন্য তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।